என்ன சொல்கிறீங்க? தமிழ் பேச முடியுமா? I can walk Tamil, I can.
South ইন্ডিয়ার সুপারহিট নায়িকা তামান্না ভাটিয়া প্রথমবারের মতো বাংলাদেশের কোনো সিনেমায় ড্যান্স পারফরমেন্স করতে যাচ্ছে, সেটা আমাদের মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমার আইটেম গানে। এই হাই ভোল্টেজ গানটি কোরিওগ্রাফি করছেন ভারতীয় বিখ্যাত কোরিওগ্রাফার, আর সেট তৈরি হচ্ছে ভারতের মুম্বাইয়ের একটি বিলাসবহুল লোকেশনে। শাকিব খানের তান্ডব সিনেমা নিয়ে ইতিমধ্যে দর্শকদের মধ্যে উত্তেজনার তুঙ্গে, আর তামান্না ভাটিয়ার এই গ্ল্যামার সেন্টটি ছবিটিকে নিয়ে যাচ্ছে এক নতুন উচ্চতায়। দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে বড় হিট হতে পারে তান্ডব সিনেমার এই আইটেম গানটি। এখন শুধু মুক্তির অপেক্ষায়। সো দর্শক, আপনারাই বলুন, মেগাস্টার শাকিব খানের পাশে তামান্না ভাটিয়ার ড্যান্স পারফরমেন্স আপনাদের কেমন লাগবে? অবশ্যই মতামতটি জানিয়ে দিবেন আমার কমেন্ট বক্সে। তান্ডব সিনেমা এবং মেগাস্টার শাকিব খানের সকল ধরনের মুভির আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।